আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুনেছি মানুষের রূপ চেঞ্জ হয় গিরগিটির মতো, আর আজকে এমন একটা জায়গায় আসছি, এই জায়গাটায় আইসা মনে হইতেছে যে গিরগিটির মতো প্রকৃতিরও রূপ চেঞ্জ হয়। আজকে আমি আসছি মিঠামইন, এখন হাঁটতেছি, হাইটা হাইটা জিরো পয়েন্টের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু চারপাশ দেখে মনে হইতেছে যে এই জায়গাটারও রূপ চেঞ্জ হয়েছে। এই জায়গাটা পানি থাকার সময় একরকম লাগে এবং পানি না থাকলে, পানি না থাকার পরে মানুষ যে কৃষিকাজ করে এই জায়গাটার মধ্যে, ভুট্টা চাষ করে, ধান চাষ করে, তারপরে দে নানান ধরনের সবজি চাষ করে এই জায়গাটার মধ্যে, তখন এই জায়গাটার রূপ অন্যরকম হয়ে যায়। খুবই উপভোগ করার মতো জায়গা এটা। আপনারা চাইলে আসতে পারেন, জায়গাটা ঘুরে যেতে পারেন। যারা আসছেন তারা তো জানেন এই জায়গাটা কেমন, আর যারা আসেন নাই তাদেরকে আমন্ত্রণ। কিছু কিছু জায়গা আছে যেখানে হাঁটলে মানুষ ক্লান্ত হয়ে যায় বা প্রচুর হাঁটাঘাটি করার পরে ক্লান্ত মনে হয়, কিন্তু আজকে এমন একটা জায়গা দিয়ে হাঁটতেছি, হাওরের মাঝখান দিয়ে বিশাল রাস্তা। এই রাস্তা দিয়ে যে এতক্ষণ ধরে হাঁটতেছি, প্রায় পাঁচ থেকে দশ মিনিট ধরে হাঁটতেছি, কিন্তু ক্লান্ত মনে হইতেছে না। মানে যেই দিকেই তাকাইতেছি সেই দিকেই সুন্দর দৃশ্য। এমনকি এখন তো সন্ধ্যা, সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত আগে যেমন আরো অপরূপ সুন্দর হয়ে সেজে আছে আমাদের জন্য, তো ভালো লাগতেছে। প্রিয় বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমার বাটি বাঙালি এক ভাইয়ের সাথে দেখা হইলো। তার বাড়ি হইলো নয়নগর, অনেকটা ভিতরে, ইটনাতানা। গাড়ি নামায় নিচে। প্রিয় বন্ধুরা, রাস্তার পাশে যে স্লাইড দেওয়া, এই স্লাইড দিয়ে নিচে নামতেছি, অনেকটা নিচে, খুব কষ্ট হয়ে যেতেছে। ও এইখানকার আরো সুন্দর একটা দৃশ্য হলো যে ঠিক রাস্তার পাশে এই যে এই মাঠের মধ্যে, মানে ক্ষেতের মধ্যে মাঠ বানাইছে ওরা, মাঠ বানায় এখানে যে ক্রিকেট খেলতেছে, এই জিনিসটা অনেক টানে আমাদেরকে। কিছুদিন যাবৎ ফেসবুকে ঢুকলেই দেখতেছি আমার বন্ধু বান্ধব বা যারা আছে ফ্রেন্ডে, ফেসবুক ফ্রেন্ডে, সবাই দেখলাম যে একটা রহস্য রহস্যময় ছবি তোলে, যে ঘাসের মধ্যে শুয়ে, লম্বা ঘাসের মধ্যে শুয়ে সে, তারপর সেই ঘাস খুঁজতে খুঁজতে চলে আসলাম মিঠামইন। আর এইখানে অনেক ঘাস আছে, আমরা এখানে ছবি তুলব। এই যে দেখেন, এইখানে দৃশ্যটা আরো সুন্দর, উপভোগ করার মতো। আমার সাথে আছে খায়রুল ভাই, ফটোগ্রাফার, বিখ্যাত ফটোগ্রাফার।
আর আমাদের সাথে আছে একজন কিবরিয়া রিয়াদ, মাথা নষ্ট। আরেকজন তো দেখাইলামই, বাটি বাঙালি মানুষ, সৌমিক জোহান স্বপ্ন। এখানকার আরেকটা বিষয় হলো, এইদিকের মানুষ ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশাপাশি ভুট্টা চাষ করে। আর যারা বেশি গরু আছে বাড়িতে, বেশি বেশি গরু আছে, এরা ঘাস চাষ করে। জায়গাটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন,
ছবি তুল, ছবি তুল, সুন্দর হয় ওরা আমার তো একটা
এই যে দেখেন, ঠিক এই কাজটার জন্য আমরা এখানে চলে আসছি কিছু ছবি তোলার জন্য ঘাসের মধ্যে।
দি দি তোমার কেমন ছবি সেই দাও তোমার জ্যাকেট না, আমি একটা ছবি তুললাম।
সবার মতো আমিও শুয়ে পড়লাম এই ঘাস খেতে কয়েকটা ছবি তোলার জন্য।
এই ওঠ ফরহাদ এবার এ মিয়া দি ফান
জায়গাটা অবশ্যই উপভোগ করার মতো অনেক সুন্দর একটা জায়গা।
রিপন মিয়ার মতো
এই যে দেখেন,
রিপন মিয়ার মতো তারা বুঝা।
একটি ভয়ঙ্কর সত্য, যা হলো মানুষ দূর থেকে সুন্দর, মানুষের কাছে গেলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়, কিন্তু প্রকৃতির কাছে গেলে কিন্তু সৌন্দর্য নষ্ট হয় না। প্রকৃতির যে সুন্দর জিনিসগুলো আছে, যেমন এই যে দেখেন এইখানে ভুট্টা গাছ, এগুলার কাছে গেলে কখনো সৌন্দর্য নষ্ট হয় না, বরং এগুলা আপনার সৌন্দর্য আরো ফুটিয়ে তুলবে। কিন্তু একজন মানুষ যখন একজন মানুষের প্রেমে পড়ে, তখন প্রেমিকাকে দেখতে প্রেমিকের দূর থেকেই সুন্দর, প্রেমিকের প্রেমিক প্রেমিকার কাছে যাওয়ার আগ পর্যন্তই প্রেম বেঁচে থাকে। যখনই প্রেমিক প্রেমিকার কাছে যায় তখনই প্রেম নষ্ট হয়ে যায়। তাই বলতেছি আর কি যে এটা খুব ভয়ঙ্কর একটা সত্য যে একমাত্র মানুষের কাছে এরকম হয় যে মানুষ দূর থেকেই সুন্দর, মানুষ কাছে গেলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আর প্রকৃতির মাঝে আপনি যতই কাছে যাবেন ততই আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে। আর এটা হলো ভুট্টা ক্ষেত, এখানে ওরা ভুট্টা করছে। তারপরে এইখানে আবার এখানে আবার অল্প সরিষা, সরিষা ফুল, এইখানে আবার সরিষা করছে অল্প। জীবনে এত টাকা পয়সা কামায় কি করবেন? আমরা যারা টাকার পিছনে ছুটি তাদের উদ্দেশ্যে একটি কথা, কথাটা যে কোথায় জানি পড়ছিলাম, কে বা জানি লিখছিল, আমার সঠিক মনে নেই। ও বলছিল যে টাকা মৃত, আর এই মৃত জিনিসটাকে বাঁচানোর জন্য আমরা মরে যাচ্ছি। তো আপনারা যারা টাকা এই মৃত মৃত টাকাকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করতেছেন, তারা কিন্তু এই সৌন্দর্যের কাছে কখনো আসতে পারেন না, তারা এই সৌন্দর্যে কখনো হারাতে পারেন না, নিজেকে নিজেকে উজাড় করে দিতে পারেন না প্রকৃতিকে।
আপনারা টাকা কামানো বন্ধ করুন, এত টাকা দিয়ে কি করবেন? মরে গেলেই তো সব শেষ। মৃত্যু তো বাধ্যতামূলক, খুব ভয়ঙ্কর সত্য, আমরা সবাই মারা যাব। আর এই মারা যাওয়ার পরে আমাদের এই টাকা কি হবে, টাকা দিয়ে আমরা কি করব? তাই বলতেছি, টাকা মৃত, যাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টায় আমরা মারা যাচ্ছি। এই টাকাকে বাঁচানোর এত দরকার নেই। আসুন ঘুরে যান, প্রকৃতির মাঝে হারিয়ে যান, নিজেকে হারিয়ে ফেলুন প্রকৃতিতে। আমি অবশ্যই এত কথা বলতে অভ্যস্ত না ভিডিওতে, একটু একটু লজ্জাও লাগতেছে। তারপরে তো ভাবতেছি যে অল্প স্মৃতি রেখে যাই, মরেই তো যাব, কিছু স্মৃতি রেখে যায় আপনাদের মাঝে। তারপরে তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যারা প্রচুর পরিমাণে টাকা কামাইতেছেন, ঘুরতে পারতেছেন না, পরিবারকে সময় দিতে পারতেছেন না, বন্ধু বান্ধবকে সময় দিতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে আপনাদেরকে দেখানোর জন্য যে একটু ঘোরাফেরা করেন। একটু ঘোরাফেরা করলে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ নিজের জন্য অনেক ভালো হবে। আজকের এই ভিডিওতে অনেক দুষ্টামি করলাম, তারপরে কিছু ছবি তুললাম ঘাসের মধ্যে, রহস্যময় ছবি সবাই ফেসবুকে দেখলাম পোস্ট করতেছে ঘাসের মধ্যে শুয়ে শুয়ে, আর এই ছবি তুললাম। আর এখন যে জায়গাটা দিয়ে হাঁটতেছি এটা হলো মিঠামইন জিরো পয়েন্টের সামনে রাস্তার পাশে। একটা সময় একটা সময় এই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে, আর একটা সময় পানি থাকে না, মানে ছয় মাস পানি থাকে, ছয় মাস এইখানে পানি থাকে না। ঠিক সন্ধ্যা নামার আগে হাঁটতে হাঁটতে মিঠামইন জিরো পয়েন্টের পৌঁছালাম। ঠিক সন্ধ্যা নামার আগে হাঁটা শুরু করছিলাম, হাঁটাঘুটি করলাম, দুষ্টামি করলাম, ছবি তুললাম। অবশেষে সন্ধ্যা নেমে আসলো আর জিরো পয়েন্ট চলে আসলাম। আমি এবার রাস্তায় উঠতেছি। এই জায়গাটা অনেক সুন্দর না? এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। রাস্তার পাশে যে স্লাইড দেওয়া, এই স্লাইডে দৌড়ে হেঁটে হেঁটে রাস্তায় উঠতেছি। আমরা জিরো পয়েন্টে পৌঁছে গেছি, একটু অপেক্ষা করেন। প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা মিঠামইন জিরো পয়েন্টে পৌঁছালাম।
একটা কথা আছে না যে কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। আর এই মিঠামইন জিরো পয়েন্টের অবস্থা সেম। প্রথম দিকে যখন নতুন ছিল তখন যাকে যাকে মানুষ এইখানে আসতো, আর এখন এত মানুষ নেই, জায়গাটা একদম ফাঁকা। অল্প কয়েকটা টং দোকান আছে এবং আমরা আর কয়েকটা যাত্রীবাহী গাড়ি, এইটুকুই। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর একটু সময় পেলে ঘুরতে বের হয়ে পড়বেন। Bye bye.